বর্তমানে নারিকেলের বাজার একটু কম। এখনই আপনারা নারিকেল নিয়ে ব্যবসা করে প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। তো কিভাবে পারবেন এ টু জেড ধারণা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে এমন একটি বিজনেস আইডিয়া দিব যেটি হচ্ছে কৃষি পণ্যের সবচেয়ে একটি ভালো মাধ্যম, যেটা দিয়ে ব্যবসা করা খুব সহজেই সম্ভব, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নারিকেল বড় বড়, হ্যাঁ? আমরা এই পেঁয়াজ সিজন নারকেল গো,
তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন এবং ব্যবসাটি করতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ভিডিওটি দেখেন, আপনারা এই ভিডিওটির মাধ্যমে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। তো যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান এই বিশাল আড়তটিতে চলে আসবেন এবং নারিকেল নেওয়ার জন্য আপনারা কুরিয়ারের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমেও নারিকেল নিতে পারেন। আর যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন অবশ্যই বিশাল আড়তটিতে এসে অথবা এখানে অর্ডার করে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই নারিকেলগুলো নিতে পারেন।
এই নারকেল নিব, ভরি দে ভরি দে নে।
এখানে শুধু নারিকেল আর নারিকেল, নারিকেলের বিশাল সমাহার। তাই এই video.
Subscribe to my channel.
Subscribe to my channel.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম একটি বিশাল নারিকেলের পাইকারি আড়তের নারিকেল সুপারি, শুকনা সুপারি এবং নারিকেল এর বিশাল পাইকারি আড়তে। তো আজকে এখানে আসি আমরা দেখলাম এখানে যে লোক আছে, এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মেসার্স রাশেদ সয়া সিড ট্রেডার্স। তো এই প্রতিষ্ঠানে যে লোক আছে ওনার মুখ থেকে আজকে আমরা শুনলাম, বলতেছে যে এই প্রতি মাসে নাকি খুব সহজে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারে এই নারিকেল সুপারি এবং শুকনা সুপারি ব্যবসা করে। তো দর্শক, কিভাবে দেড় লক্ষ টাকা আয় করতে পারে এ টু জেড ধারণা আজকে আমরা আপনাদেরকে দিব এবং এই ওনার কাছ থেকে আমরা এই তথ্যটি নিব। ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো দেখতে অনেক ভালো লাগে, তবে হাতটা একটু বের করেন পকেট থেকে। আচ্ছা, আমাদেরকে একটু ওই নারিকেলটা দেখেন। আপনি যে বললেন প্রতি মাসে এই দেড় লক্ষ টাকা ইনকাম করা যায়, কিভাবে ইনকাম করা যায় আমাদেরকে একটু বলবেন?
ভাই আমাদের এই জায়গায় আমাদের নারকেল আছে, সুপারি আছে, এরপর আপনার সয়াবিন আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, কিছু সবই আছে।
কৃষি পণ্য সব আছে না?
আপনার বড় বড় নারকেল আছে আপনার, এগুলো একশো টাকা করে পিস।
হুম
এরপরে শুকনো সুপারি আছে দুই চারশো টাকা, তিনশো আশি টাকা কেজি।
হুম
এরপরে কাঁচা সুপারি আছে আপনার তিন টাকা করে পিস। এরপরে আপনার
ও আচ্ছা, এই যে নারিকেলটা, এই নারিকেলটার দাম কত বর্তমানে?
এটা বর্তমানে বাজার একশো টাকা।
একশো টাকা। তো এই নারিকেল কি সারা বাংলাদেশে দেওয়া যাবে যদি এক হাজার, দুই হাজার, দশ হাজার নারিকেল নেয়?
সারা বাংলাদেশে হ্যাঁ যেরকম এরকম দেওয়া যায়, যে কোনো জায়গা নিয়ে পৌঁছে দেওয়া যায়, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যায়
কুড়ি। হ্যাঁ, তো এই নারিকেলটার দাম হলো কত? একশো টাকা না?
একশো টাকা করে।
আচ্ছা, আমাদেরকে আরও দুইটা চারটা নারিকেল দেখান। তো দর্শক, আপনারা নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, আমরা এখানে এই নারিকেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন ধরনের নারিকেল আছে এখানে। নারিকেল আর নারিকেল, শুধু নারিকেল, বিশাল নারিকেলের পাইকারি আড়ত। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে নারিকেলগুলা ওনার হাতে, এই নারিকেলগুলো বর্তমানে অনেক বড় সাইজের নারিকেল। এই নারিকেলটার রেট কত? দুইটা এগুলা
দুটা দুশো টাকা করে, জি একশো টাকা করে, দুশো টাকা
একশো টাকা করে, দুইশো টাকা না? দুইশো টাকা জোড়া, একশো টাকা পিস।
জোড়া, জোড়া দুশো টাকা।
হ্যাঁ, তো সারা বাংলাদেশে আপনারা এখান থেকে নারিকেলগুলো নিতে পারেন। এখানে জায়গাটার নাম কি?
এটা হচ্ছে যে আপনার হাতুরগুঞ্জ বাজার।
হায়দরগঞ্জ বাজার। তো হায়দরগঞ্জ বাজারে আপনারা এসে এখানে নিতে পারবেন। আচ্ছা, এই নারিকেলগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে দেখা যায় যদি প্রতি মাসে আপনারা এই নারিকেলগুলো আপনারা যদি মনে করেন যে তিন হাজার নারিকেল বেচবেন, এক পিস নারিকেল একশো টাকা নিলে আপনারা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা বেচতে পারবেন। তো একশো তিরিশ থেকে চল্লিশ টাকা বেচলে এক পিস নারিকেলের চল্লিশ টাকা লাভ হলে মাসে যদি আপনার তিন হাজার নারিকেল বেচতে পারেন এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা যায়। শুধু নারিকেলে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা যায়, তাই নাকি?
জি জি।
আচ্ছা, আমাদেরকে আর একটু ছোটো নারকেল দেখান, সব ধরনের নারকেলটা দেখান, দেখি নারকেলের রেট, সব ধরনের নারকেলের রেটটা আমরা জানি।
এই যে এটা হচ্ছে এক রেট, এটা হচ্ছে এক রেট, এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা হচ্ছে এক রেট।
হ্যাঁ, এটা রেটটা কত? এটা রেটটা কত?
এটা হচ্ছে যে আপনার এক এক সময় এক এক বাজার কাঁচা জিনিস তো আপনার মানে বর্তমানে একশো আশি টাকা সত্তর টাকা চলে, এরপর একশো নব্বই টাকা পিস।
হুম হুম একশো আশি টাকা মানে নব্বই টাকা পিস চলে। ওটা হইলো। আর একদম ছোটো যেটা, এটা কত চলে? পঞ্চাশ টাকা না ষাট টাকা?
একদম ছোট এগুলা ষাট টাকা সত্তর টাকা করে জোড়া হচ্ছে একশো বিশ টাকা একশো টাকা এগুলা ছোটগুলা।
ছোটোগুলো একশো টাকা মানে পঞ্চাশ টাকা পিস নারিকেল। দর্শক আপনারা পঞ্চাশ টাকা পিস নারিকেল নিতে পারবেন। তো ইন্ডিয়ান নারিকেলও কিন্তু এত কম রেটে দিতে পারবে না, বাংলাদেশে যে পরিমাণে কম রেটে নারিকেল দিতেছে। তো দর্শক আপনারা যদি নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন। আপনারা কি কুরিয়ার মাধ্যমে দিতে পারেন? আচ্ছা, আমাদেরকে এখন একটু কাঁচা সুপারি দেখান আপনি। কাঁচা সুপারি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল, এখানে প্রচুর পরিমাণে নারিকেল আছে। এ যে পরিমাণে নারিকেল আছে আপনারা এখান থেকে হাজার হাজার নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমরা এখন দেখব কাঁচা সুপারি। কাঁচা সুপারিগুলো দর্শক, এগুলো এই কাঁচা সুপারি বস্তা না, সব বস্তায় কাঁচা সুপারি। হ্যাঁ
জি এগুলা সব কাঁচা সুপারি, আপনারা যা দেখতে পাচ্ছেন বস্তা আছে এগুলো সব কাঁচা সুপারি।
হ্যাঁ, খুব সুন্দর কাঁচা সুপারিগুলো। তো এই সুপারিগুলো রেট কত করে?
এগুলো বর্তমানে চলে আপনার আড়াই টাকা তিন টাকা করে পিস চলে।
তো দর্শক আড়াই টাকা করে নিয়ে আপনারা পাঁচ টাকা করে এই সুপারিগুলো বিক্রি করতে পারেন। খুব সুন্দর সুপারি। আপনার এই সুপারিগুলো একবারে কমলার মতন, মনে হয় চায়না কমলা, চায়না কমলার মতন সুপারি। এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই সুপারিগুলো বর্তমানে আড়াই থেকে তিন টাকা পিস আছে। তো এই সুপারিগুলো কি আপনারা সারা বাংলাদেশে দিতে পারবেন?
যে কোনো জায়গা বলবে যে কোনো জায়গাতে কুড়িয়ে নেবো, কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিতে পারি।
তো বস্তায় থাকে কত পিস সুপারি? তিন হাজার।
বস্তায় তিন হাজার থাকে, বত্রিশশো থাকে, পঁয়ত্রিশশো থাকে।
তো দর্শক বস্তায় তিন হাজার বত্রিশশো পিস সুপারি থাকে, একই সাইজের, খুব সুন্দর কমলার মতন দেখা যাচ্ছে, চায়না কমলার মতন সুপারিগুলো। তো আপনারা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলাতে বস্তায় থাকে হলো তিন হাজার চার হাজার। তো দর্শক আপনার সুপারি, নারিকেল এবং শুকনা সুপারিটা আমাদেরকে একটু দেখান। শুকনা সুপারিটা কি আপনারা বাছাই করে দেন নাকি এগুলা?
এগুলো বাছাই করে দেয়, এই যে বাছাই আছে আপনার বিভিন্ন ধরনের আছে, এরপরে
এই দর্শক, তো এই সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শুকনা সুপারি কেজি কত বর্তমানে?
তিনশো আশি টাকা চলে, এরপরে পাঁচশো টাকা চলে।
তো তিনশো আশি টাকা করে নিয়ে আপনারা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দর্শক, এক কেজি সুপারিতে দেখা যায় একশো বিশ টাকা লাভ করলে আপনারা যদি মাসে তিরিশ বস্তা সুপারি বিক্রি করতেন তাও আপনাদের অনেক টাকা ইনকাম। তো আপনারা খুব সহজেই দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন সুপারি ব্যবসা করে। এক কেজি সুপারিতে যদি পঞ্চাশ টাকাও লাভ করেন, মাসে যদি তিরিশ বস্তা সুপারি বিক্রি করতে পারেন তাহলে আপনার এখানেও এক লাখ বিশ হাজার টাকা আয় করতে পারবেন। কাঁচা সুপারিটা নিয়ে যদি আপনারা ব্যবসা করেন, এই কাঁচা সুপারিটা যদি আপনার মাসে আপনারা যদি তিরিশ বস্তা সুপারি সেল করতে পারেন, এক পিস সুপারি যদি আপনার এক টাকা প্রফিট করেন তাও মনে করেন আপনার তিন হাজার পিস সুপারি তিন হাজার টাকা, মাসে নব্বই হাজার টাকা। তো নব্বই প্লাস হইলো নারিকেলে হইলো এক লক্ষ বিশ, তাইলে হইলো গিয়ে দুই লক্ষ দশ, আর শুকনা সুপারি এক লক্ষ বিশ, তাইলে আপনারা দেখা যায় দুই লক্ষ দশ আর এক লক্ষ বিশে তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি মাসে আয় করতে পারবেন। তো আপনাদের এখান থেকে কি সারা বাংলাদেশে সুপারি নারিকেল পাঠানো যায়?
সারা বাংলাদেশের যে কোনো জায়গা বলবে, এই কোনো জায়গায় ভাড়া দেওয়া যায়, যে কোনো জায়গায়।
তো দর্শক, আপনারা রাশেদ সোয়াসেদ ট্রেডার্সের এখানে নাম্বারগুলো আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সুপারি নারিকেলগুলো নিতে পারবেন। আর আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো যারা যারা সুপারি নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। আর যারা আপনারা যদি এসে এখানে এসেও নিতে চান তাও নিতে পারবেন। আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।